Oh God,
Oh God,
I often you,
হ্যাঁ,
I often you,
are often you,
oh my tall,
<laughs>
I all my tall boy.
oh my tall word they
But they suffering enjoy.
suffering enjoy.
Office day,
Office day,
no, no, office, office.
office day,
Remi are two,
Renia tu,
are often you, are often you,
হ্যাঁ, are often you,
Remi day.
Remiu day,
I know that to leave me,
I know that to leaving me,
to guide me, to speak, and to do the,
to guide me, to speak, and to do that,
and to do the, and to do the,
and to do the, ঠিক আছে, হ্যাঁ, and to do that এটা হবে,
and to do that,
হ্যাঁ, তারপর
and to do the right thing,
right things,
so that
so that
I'm a render
I'm a render হ্যাঁ, on the necessary,
on the necessary, I'm a seven,
I'm a saver,
oh God,
oh God. আর তোমাদের ক্লাস যখন শেষ হয়ে যায়, ব্যাগ গোছানোর সময় কি প্রেয়ার করায়?
the school is over,
The school is over,
all today
all today
we have done
we have done
our work and our play,
our work and মানে play,
and our play, and our play, and our play.
and o play, and o mo play.
Thank you God
Thank you God
and everything.
and everything.
Place of a teacher,
Place of a teacher, a class
a class of something.
of something.
Bye bye teacher.
Bye bye teacher.
Thank you teacher.
Thank you. Oh, thank you teacher. Wow. কি বন্ধুরা, মনে আছে তো আজকের দিনটা কি? আজকে তো তোমাদের মিঠির জীবনে ভীষণ স্পেশাল দিন গো। আজকে ওর সোনার কানের দিয়ে কানটা পার্মানেন্টলিভাবে ফুটো করাতে নিয়ে যাব। তো আশা করছি ওর জীবনের এই স্পেশাল দিন আর সবথেকে কঠিনতম দিনটায় তোমরা ওর পাশে থাকবে। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল Akash Arpita and মিঠিতে অনেক ভালোবাসার সাথে welcome জানাই। আজকের দিনটা বুধবার, আর দেখো মিঠির প্রেয়ার দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। কী সব যা যা নিজে শোনে ভুলভাল ইংলিশ, সেটাকে আবার কনফিডেন্টের সাথে কীভাবে প্রেজেন্ট করলো এটা শেখো ওর থেকে।
আর দেখতেই পাচ্ছ আমি এখন কিচেনে চলে এসেছি। কটা গাটি কচু ছিল জানো তো, সেগুলোই খোসা ছাড়িয়ে নিলাম, দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নিচ্ছি। এটাকে না ডালের সাথে একটুখানি বয়েল করতে দিয়ে দেবো। আজকে এই গাটি কচুটার কোনো তরকারি বানাবো না, এটার বানাবো আজকে মাখা, মানে ওই আলু মাখার মতনই আর কি ভাতে দিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারে এটা সেদ্ধ করতে দিচ্ছি, নাহলে তো ভালো করে হবে না। তো এখানে দেখতেই পাচ্ছ আমি গাটি কচুগুলো ধুয়ে নিয়েছি। আজকে মিঠিকে বিকেলবেলায় মানে সন্ধ্যার দিকে কান ফুটোতে নিয়ে যাব। তার আগে সারা দিনটা কিভাবে স্পেন্ড করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য ভীষণ এক্সাইটেড, কারণ দুপুরের লাঞ্চ থেকে রাতের ডিনার অবধি জমজমাট খাওয়া দাওয়া আর আমাদের একদম ফেভারেট আর স্পেশাল মেনুর সাথে দিনটা কীভাবে পার করলাম আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভীষণ ভীষণ ভীষণভাবে এক্সাইটেড। তো বন্ধুরা, যারা তোমরা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদেরকে রিকোয়েস্ট করব, তোমাদের এক একজনের সাপোর্ট আমাদের জন্য ভীষণ মূল্যবান। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। তো এখানে আমি মুসুর ডালটাও ভালো করে ওয়াশ করে নিচ্ছি, আর একই সাথে এগুলো সেদ্ধতে বসিয়ে দেবো। আর চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। জানো তো বন্ধুরা, বেশ কিছু সপ্তাহ আগে যখন আমি ব্লগ অত রেগুলারলি দিতাম না, তখন আকাশ একবার অল্প করে লোটে মাছ এনেছিল, মানে একদম সামান্য, ওই মানে পাতের মধ্যে সাইডে যে ডিশ হয় না, একটুখানি চাটনির মতো এক দু চামচ করে আর কি হয়েছিল প্রত্যেকের। তো সেই সময় আমি মিঠিকে এটা টেস্ট করেছিলাম। তো মিঠির এটা এত প্রিয় হয়ে গেছে, চিকেনের পর মানে ফেভারেট বলতে পারো। তো এটা আরেকবার রিপিট করা হলো অনেক দিন পর। মিঠিকে এগুলো বেশি দিই না, কারণ এটা একটু স্পাইসিভাবে বানাতে হয় তো। আর একটা কথা, তোমরা এই মশলাটার সাথে কারা কারা পরিচিত? এটাকে কিন্তু আমাদের এই খড়গপুরে তেলেঙ্গি মশলা বলে। এখানে তেলেঙ্গি মানে সাউথ ইন্ডিয়ান সিটিজেনদের প্রাচুর্য অনেক বেশি। আর এই মশলাটাতে আমরা কিন্তু স্পেশালি শুটকি মাছ, তারপরে লোটে মাছ বানালে এই মশলাটা ছাড়া ভাবতেই পারি না। তো এটার মধ্যে দেখো রসুনের কোয়া দেওয়া ছিল, হয়তো ফ্রেশ রাখার জন্য, আমি ঠিক জানি না। যারা যারা এই মশলা ইউজ করো অবশ্যই কমেন্টে জানিও জানিও। তার সাথে দেখো আমি এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সমস্ত কেটে নিয়েছি, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজের টুকরো পেস্ট করে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ রান্না শুরু। তো চলো আজকে তোমাদেরকে আমি শেয়ার করি আমি লোটে মাছ কীভাবে বানাই। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ রেসিপি দেখাবো না, তোমরা লোটে মাছ বা বাঙাল ভাষায় লইট্টা মাছ যেটাই বলো না কেন, এটা কিন্তু সব সময় লাল লাল ঝাল ঝাল বেশ স্পাইসিভাবে বানাতেই ভালো লাগে। কিন্তু মিঠির কথা মাথায় রেখে আমি ঝাল সবসময় কম দিই, বাট একটুখানি তো স্পাইসি হয়ে যায়, তাই জন্য একদম কমই বানাই।
আর লোটে মাছের ঝুড়ো বানাচ্ছি আমি এখানে আজকে। আর অনেকে কিন্তু লোটে মাছ গোটা গোটাও বানাতে পারে, তাদের কিন্তু ভাই আলাদাই ট্যালেন্ট। আমি এখনও সেই প্রসেসে আছি, আমি দেখি রেসিপি ওগুলো ইউটিউবে কীভাবে কী জানি গোটা গোটা ওঠায়। তো তোমাদের কার কার লোটে মাছ ভীষণ প্রিয় জানিও, আমাদের কিন্তু তিনজনেরই ভীষণ ফেভারেট। আর মিঠি কিন্তু অন্য মাছ কাঁটার ভয় খেতে চায় না, কিন্তু লোটে মাছের কাঁটাও একদম টপাস টপাস করে খেয়ে নেয়, এক্সপার্ট হয়ে গেছে। So here is the outcome. তো দেখতেই পাচ্ছ লোটে মাছের ঝুড়ো আমার বানানো একদম রেডি। তোমরাই দেখে বলো ঠিকঠাক হয়েছে কি না। হ্যাঁ, খেতে অবশ্য মন্দ হয়নি, ঠিকঠাকই হয়েছিল, ভালোই হয়েছিল। আর তার সাথে দেখো এই যে কচু মাখা যেটা সেদ্ধ করেছিলাম ওটাই তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি। তার সাথে রয়েছে ডাল সেদ্ধ। আর আকাশও এসে গেছে, আমি যখন মিঠিকে খাওয়াচ্ছিলাম আমার প্লেটিংটাও করে দিয়েছে, সার্ভ করে দিয়েছে। ওটা লোটে লোটে মাছের সাথে দেখো আমি ইলিশ মাছও নিয়েছি, বাসি আগের দিন হয়েছিল না মঙ্গলবার দিন যেদিন আকাশ ছুটি নিয়েছিল। আর এখানে আকাশ ঠিক যেরকম একটা মানুষ বসে খায়, মানে যতটা যতটা পরিমাণ লাগে আমি সেরকমই ওকে দিয়ে দিই। ও ওর খাওয়াতে কোনো বাছ বিচার নেই, মানা নেই ডক্টরের তরফ থেকে মিষ্টি খাওয়া ছাড়া। তো সেগুলোই ও শুধু মিক্সির জারে নিয়ে পেস্ট করে নেয়, কারণ ও চিবিয়ে আমাদের মতো খেতে পারে না, ও দাঁতে দাঁত থাকলে ও সাপোর্টটা পায় না, সেই জন্য। বাকি আর কোনো কিছুতে মানা নেই। যারা নতুন আমি তাদের জন্য জানিয়ে রাখলাম, এবারও লিকুইড করে খেয়ে নেবে। আর এখানে দেখো পাগলি মিঠির রকমটা শুধু দেখো। ওর
মিঠি চুপচাপ ঘুমা। মিঠি অফিসে যাচ্ছি, হ্যাঁ বাই বাই।
অফিস?
হ্যাঁ অফিসে যাচ্ছি।
তুমি কি বাবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবা,
বাই বাই।
বাই।
অফিসে যাচ্ছি, হ্যাঁ
হ্যাঁ সামনে দেখো কথা বলতে বলতে। হ্যাঁ
ঠিক আছে।
আসো পাকা। আমরা এখন এই মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি আমাদের বাজারে, যেটা আমাদের প্রাইম লোকেশন, যেখানে গোল্ডের দোকানটা আছে। তো কালকেই তো হয়ে যেত কাজটা, বাট মিস্ত্রি ছিল না। আর এখানে একটু অন্ধকার। কালকে যে সোনার দোকানটা থেকে সব পারচেস করেছি, ওখানে মিস্ত্রি কিন মানে মিঠিকে কান ফুটিয়ে দেবে। তো মিস্ত্রি কালকে ডেকে পাঠানো হয়েছিল, বাট এত বৃষ্টি পড়ছে উনি এসে পৌঁছাতে পারেনি। ওই জন্য আমরা আজকে নেক্সট ডে ওকে ফাইনালি কান ফুটাতে যাচ্ছি। তো চলো, আমরা তো ঘুমাচ্ছিলাম, আকাশ এসে ডেকেছে, আমাদের যাওয়াই হতো না। আমি আর মিঠি পড়ে পড়ে ঘুমাচ্ছি। মিঠি পাঁচটার পর ঘুমিয়েছে, আর বাবা যাওয়ার পর আমিও তাই। আজকে আমি কোনোদিন ঘুমাই না, আজকে আমার চোখ লেগে গেছে। আমি কোনো দিন ঘুমাই না, প্রত্যেক দিন।
আজকে আমারও চোখ লেগেছে, তো আকাশ এসে ডাকলো, তো চলো সোজা সোনার দোকানে গিয়ে কথা হচ্ছে। আমার নিষ্পাপ লালাটা জানেই না ওর সাথে কি ঘটতে চলেছে। ও এত এক্সাইটেড যাওয়ার জন্য, ও জানে ব্যথা হবে, বাট এতটাও ব্যথা হবে ও জানতো না। তোমরা ওর পাশে থেকো। মিঠিকে দেখা যাচ্ছে? কিছু হবে না, ধরে না, ধরে না, হাত দাও, হাত দাও, হাত দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগবে তো না, আমি আগেই তো বললাম।
না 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 না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
কিছু হবে না, কিচ্ছু হবে না। ও ও হ্যাঁ, আমাকে ধরো, আমাকে ধরো,
তুই সত্তর সাত না।
ফ্রি থাকো, ফ্রি। ও রে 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 রে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটা সুন্দরই লাগবে তারপর থেকে, কানের পরতে পারবে তুমি। দেখো না, আন্টিটাও বলছে সুন্দর লাগছে, দেখেছো? হ্যাঁ। মিঠি রানীকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর দেখো ওর কানে এখনও অবধি কোনো ওষুধ লাগানো হয়নি। তো ওরা বলেছে বোরোলিন লাগাতে, কিন্তু আমরা কিনেছি টি ব্যাগ, এটা খুব ভালো। তো এটা একশো টাকা নিল। এটা আসার সময় কিনে নিয়ে এলাম, এবার লাগাবো। বোরোলিন না শুধু জায়গাটাকে ময়লা করে দেয়, জাম করে দেয়। আগের বোরোলিন আমাদের জেনারেশনে ঠিক ছিল, এখন এটাই অনেক তাড়াতাড়ি কাজ হবে, ব্যথাটাও টেনে যাবে। ওষুধ দোকান থেকে জিজ্ঞেস করে আমরা নিলাম। তো ওখানে আকাশ হাত ধুচ্ছে, ওই লাগিয়ে দেবো, আমার গা শিরশিরায়। মিঠি তুমি হ্যাপি? মিঠিকে কেমন লাগছে জানিও কিন্তু। এই দেখো, হুম, আর ওই কানটা দেখি, হুম, খুব সুন্দর।
এখন যদি না করতিস না, তুই আরো মোটা হয়ে যাবি।
হ্যাঁ, তো দেখে ওর কান্না দেখে আকাশ, আমি ইভেন ওখানে থাকা সবাই ইমোশনাল হয়ে যাচ্ছিলো। কিন্তু আকাশ এখন ওটাই বলছে, যদি এখন না করি ওর কানের লতি আরও মোটা হয়ে যাবে, তারপরে ওর আরও প্রবলেম হবে। এখন আকাশ হাত ভালো করে ধুয়ে নিয়েছে, আমি লাগাতে পারবো না, আমার গা শিরশির করে। তো
না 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 না। কি মিক্স কর, মিক্স কর, মিক্স কর বলছি।
তো বন্ধুরা এখন দেখতেই পেলে আকাশ আমাদের শিলনোড়ার উদ্বোধন করে দিল। আমাদের শিলনোড়া যেখান থেকে কেনা হয়েছে সেখানে বলেছে যে একদিন শিলনোড়াটাকে ভিজিয়ে রাখতে হবে, আর হচ্ছে তারপরে আলুর খোস, আলু সমেত ওটাকে বাটতে হবে আর কি। তো তারপর আর তোমাদেরকে একটা জিনিস স্পেশাল জিনিস শেয়ার করব। আর মিঠি অনেক দিন ধরে একটা জিনিস ওর বাবার থেকে মানে ডিমান্ড করছে, যেটা আমারও ভীষণ প্রিয়, যেটা হলে আকাশ দিয়ে দিয়ে কুলাতে পারে না আমাদেরকে, একটার পর একটা একটার পর একটা সার্ভ করে যেতে হয়, সেই রকম একটা খাবার আজকে ডিনারে হবে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই একটার পর একটা দেওয়ার মতো খাবার। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল ডাল আমি ভিজিয়ে দিয়েছিলাম। তো এখানে দেড় কাপ ডাল, দু কাপ ডাল আছে, মানে যেটা মিঠি যেই গ্লাসে খায় সেই গ্লাসের জলের যে গ্লাসটা সেটা মেপেছি। আর এর আকাশে করে শুধু হেজি হয়ে যায়। হ্যাঁ, এই যে এখানে বিউলির ডাল রয়েছে দু কাপ আর দেড় কাপ রয়েছে মোটা চাল। আমরা যেটা দুপুরবেলা রান্না করি সেই চাল নয়, আলাদা করে চাল আকাশ কিনে এনেছিল। তো আজকে রাতে হবে দোসা, প্লেন দোসা। তো এটা ভেজানো রয়েছে, এটাকে এখন ভালো করে তিন চারবার ধুতে হবে, তাহলে এটা ক্লিন হয়ে যাবে। এটা এখন সকাল থেকে ভেজানো রয়েছে। তো চলো এটাকে ওয়াশ করার পর আসছি। আর এখানে ফ্রেশ ফ্রেশ আমাদের ছাদের সাথে লাগানো কারিয়া পাতার গাছ আছে, সেটাই কারি পাতা আর কি যেটাকে তোমরা বলো। তো এটা ওখান থেকে আকাশ পেড়ে নিয়ে এসছে। তো আজকের আমাদের এটা হচ্ছে ফেভারিট মেনু মা মেয়ের। হ্যাঁ
ডাল, বাদাম, আদা, রসুন, লঙ্কা ভাজি।
হ্যাঁ, ডাল বাদাম শুকনো খোলায় ভাজো, ভিজিয়ে রাখো।
হ্যাঁ, ভেজে ভিজে গেছি। তারপরে জিরা আজওয়ান এখন শুকনো ভেজে ওর মধ্যে মিশ্রণ দেবো, মিশ্রণ দিয়ে তুলবো।
ওটা শুকনো খোলায় ভাজবে জিরা আর আজওয়াইনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, জিরা আজওয়াইনকে এখন ইনস্ট্যান্ট ও শুকনো খোলায় ভেজে এটার মধ্যে এখন ভিজিয়ে রাখবে, দিয়ে তারপরে একসাথে বাটবে।
হুম হুম।
হ্যাঁ, আর ফোড়ন?
তোমার হচ্ছে কালো সর্ষে, জিরা, জোয়ান অল্প অল্প দেবো, শুকনো লঙ্কা, ব্যাস।
হ্যাঁ আচ্ছা, কালো সরষে, জিরা, জোয়ান আর শুকনো লঙ্কা, কারিয়া পাতা।
আর কারিয়া পাতা।
তো ওইটা ফোড়ন আলাদা করে কড়াইতে দিয়ে ওই পেস্টটা যে ডালের আর বাদামের যে পেস্টটা হবে ওটার মধ্যে ও মিক্স করে দেবে।
দাদা
দেখতেই তো পাচ্ছিস।
দেখতে পাচ্ছি না বলি।
এটাতেই রান্না হয়, রান্না হচ্ছে এটাতে।
হিন্দুস্তানিরা এভাবেই ফোড়ন দেয়, আমরা বাঙালিরা উপর দিয়ে ঢালি কড়াইয়ে। এটাকে বলে ছক।
দাদা থাকে না, কড়াইতে চাটনি সঙ্গে সঙ্গে টক হয়ে যায়।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, গরম হয়ে যাবে না, গরম হয়ে টক হয়ে যায়।
হুম, ঠিক আছে, এটা একটা টিপস। মানে এই চাটনিকে তুমি গরম করে করে খেতে পারবে না, ফ্রিজে রাখো, নর্মাল করে খাও।
হুম।
আমার কানে দেখছিস? আমার কানে তোর পাশে আছে এরকম?
না, আমার কাছে তো নেই। আমি জানো,
আমার কানে এটা তো আমার মা করেছে, মা পাপা করেছে।
মা বাবা, হ্যাঁ মা বাবা আর বন্ধুরা।
নিচে দেখে না।
হুম, তো বন্ধুরা তোমাদের সাথে একটু মিঠির আপডেট শেয়ার করতে এলাম। তো দেখতে পাচ্ছ মিঠি অনেকটা স্টেবল, যতটা ব্যথা ছিল অতটা ওর আর নেই। সেই জন্যই এই মলমটা আমি কিনেছিলাম। এই মলমটার এফেক্ট আমি এর আগে অনেকবার দেখেছি। আর কখনো কখনো আমার মনে হয় যাদের, যারা অবস্থা সম্পন্ন না আর কি, হ্যাঁ, তাদের মনে হয় আমার পার্সোনাল মতামত একটা বাচ্চা থাকাই ভালো, তাহলে কষ্ট মানে কষ্টে সৃষ্টেও তার শখগুলো পূরণ করা যায়। আর যারা এই অভাবের মধ্যে দুটো বাচ্চা নেয় তাদের হয়তো বড় বাচ্চাটাকে তারা অনেক ভালোভাবে রাখে, ভালোভাবে সব কিছু করে, কিন্তু সেকেন্ড বাচ্চাটার সময় খুব অন্যায় হয়। যেরকম আমার একটা এক্সপিরিয়েন্স, এটা আমার কোনো রাগ অভিমানে আমি বদনাম করছি না, আমি তোমাদেরকে একটা অভিজ্ঞতা বলছি, যেহেতু তোমাদেরকে আমি সব শেয়ার করি আমার ছোটোবেলার কথা। এক তো আমার কানের ফুটো, মানে আমার আমরা যেখানে থাকতাম সেখানে রিলেটিভ একটা আমাদের থাকতো, সে বলে বলে করিয়েছিল। তো কারণ আমি তখন অলরেডি ফোরে উঠবো উঠবো করছি, ক্লাস ফোরে, তো তখনও তার কানের ফুটো হয়নি, ঠিক আছে। তো তারা কোনো মতে গিয়ে পাড়ার একটা জেঠিমার থেকে করিয়ে দিয়েছিল। সেই কানের ফুটো যখন সুতোটা, তখন তো সুতো দিয়ে করিয়ে দিয়েছিল, হ্যাঁ। তারপরে আমি কোনোদিনও কিন্তু সোনার কানের আজ অবধি পরিনি, মানে আমার ছোটোবেলা থেকে বড় অবধি, মানে বিয়ের আগে অবধি সোনার কানের ঠিকভাবে মানে আমার ভাগ্যতে হয়নি। সোনার কানেরই সব কথা নয়, কিন্তু এই যে সেকেন্ড বাচ্চার বেলায় সোনা এফোর্ড করতে না পারা, বাট বড় বাচ্চার বেলায় করতে পারা, এটা আমার একটু ঠিক লাগে না। মানে আমার যদি দুটো বাচ্চা হতো আমি দ্বিতীয় বাচ্চার বেলাতে সেম ট্রাইটাই করতাম, সে যেমনভাবে হোক। তো আমাকে যখন কানটা শুকিয়ে গেল, আমাকে আমার মা একটা পাড়ার দোকান থেকে ইমিটেশনের কানের কিনে দিয়েছিল, স্টোন লাগানো, সেটা পরে তোমার কান টান পেকে একাকার। তো সেটাই মানে অভিজ্ঞতা এটাই যে আমার বেলাতে ওরা এফোর্ড করতে পারেনি, কিন্তু যে আমার আগে যা যে আমার সিবলিংস আর কি, সে ছোটোর থেকেই সোনার কানের পরেছে, মানে তার কান শুকোনোর পর পরিয়ে দিয়েছে। বাট আমার বেলায় হয়নি। আমার বার্থডেও এই জন্যই হতো না, অভাবের জন্য। আমার সোনার কানেরও এই জন্য কখনো হয়নি। সোনাটা বড় কথা না, আমি শুধু দুটো বাচ্চাতেই ভেদাভেদটা আমার ভালো লাগে না। হলে দ্বিতীয় বাচ্চা নিও না যদি এফোর্ড করতে পারছো না, আর যদি মনে কনফিডেন্ট থাকে তাহলেই হ্যাঁ আমি দ্বিতীয় বাচ্চার বেলাতে পারবো, তাহলেই আমার মনে হয় দ্বিতীয় সন্তান জন্ম দেওয়া উচিত। আবার কেউ কেউ তো থাকে দ্বিতীয় সন্তান জন্ম দেওয়ার পর প্রচণ্ড মাথা কুটে যে কেন নিলাম, হ্যাঁ তার আগে একটা বাচ্চা থাকলেই ভালো হতো। আমি ওভারঅল এটাই বলতে চাইছি, সোনার কানের পরিনি সেটা আমি তোমাদেরকে বলছি না, সোনা রূপো কোনো ম্যাটার না। ভালোবেসে একটা রূপোর কানের পরিয়ে পরাচ্ছ তো তোমার বড় বাচ্চাকেও সেটাই পরাও, পরিয়েছো তো তুমি ছোটো বাচ্চাকে পরাও। আর বড় বাচ্চাকে তুমি কি মানে ইমিটেশনে পরিয়েছো? পরাওনি। আমার কান টান পেকে মানে কত দিন ভুগেছি মানে এই অসাবধানতায়। আর স্কুলের অ্যাডমিশনও তাই, আমার আমি অনেক বড়োবেলাতে স্কুলে অ্যাডমিশন নিয়েছি, যেখানে আমার যে বড় বোন সে সাড়ে তিন বছরে ভর্তি হয়েছিল, আমি প্রায় ছয় বছরে ভর্তি হয়েছি, এরকম ছিল ব্যাপার। তো যখন তুমি দুটো বাচ্চার মধ্যে সমানতা করতে পারবে তখনই দুটো বাচ্চা আমার মনে হয় নেওয়া উচিত, এটা আমার পার্সোনাল মতামত। আর এগুলো সব পসিবল হচ্ছে এই যে কানের নিয়ে যে তোমাদেরকে এত লম্বা চওড়া আমার দুঃখের গল্প বললাম, আর মিঠিরকে নিয়ে সব কিছু যে শেয়ার করলাম, এগুলো সব তোমাদের জন্য পসিবল হয়েছে। Thank you so much, আবার মন থেকে thank you so much জানাচ্ছি আমি আকাশ আর নিজের তরফ থেকে। Thank you so much, তোমরা এইভাবে পাশে থেকো। হ্যাঁ মানছি পেমেন্ট পেতে দু বছর লেগেছে, বাট কষ্টের ফল বলে না, সবুরে মেওয়া ফলে, সেটাই হয়েছে আর কি। অনেক কিছু ইচ্ছে পূরণ হয়েছে, thank you তোমাদের জন্য। এই যে শাখা, এই যে নাকের, এই যে মিঠির কানে, তার অনেক কিছু কেনাকাটা করেছি। হ্যাঁ না এখন খালি গায়ে আছো না, এসো না। হ্যাঁ তো ওই যে আকাশে রোজমেরি ওয়াটার, ডিওড্রেন্ট, এগুলো সবই তো আমি ইউটিউবের পেমেন্ট থেকে কিনেছি। আবার আমাদের ঘরে শিল নোড়া হয়েছে, ইলিশ মাছ খাওয়া হয়েছে, তোমাদেরকে সব হিসাব দিয়ে দিতে পারি। তোমাদের পেমেন্ট এত জিরো করে, মানে তোমাদের দেওয়া পেমেন্ট আর কি, তো সব ইচ্ছে পূরণ হয়েছে। আর আমি একটু নষ্ট করেছি পয়সা ওই বিরিয়ানিটা কিনে, ওটা না কিনলেই ভালো হতো, বেকার আমি বিরিয়ানি কিনেছি সেই দিন। তো যাই হোক বন্ধুরা, এরই সাথে ব্লগটা শেষ করছি। আর শেষ পাতে একদম ধোসা নিয়ে তোমাদেরকে একটু পরে শেয়ার করে দেবো।
সকাল থেকে যে বিউলির ডাল আর মোটা চালটা ভেজানো ছিল সেটারই আকাশ ব্যাটার তৈরি করে নিয়েছে মিক্সির বড় জারে, একদম ফাইন পেস্ট না তৈরি করে এরকম ব্যাটারটা তৈরি করেছে। এটাতে হবে প্লেন ডোসা, তার ভেতরে আকাশ পেঁয়াজ ছড়িয়ে দিয়ে আমাদেরকে সার্ভ করে। ওটাই হচ্ছে আমাদের মা মেয়ের দুজনের ফেভারেট ডিনার। তার সাথে রয়েছে চাটনি। এরই সাথে বন্ধুরা ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।